আজকে না শুধু ডিডাকশন করতেছে যদি আমার বাংলাদেশ থেকে এক লক্ষ যায় পাঁচ হাজার পাঁচ লাখ কোটি টাকা যদি খরচ হয় তাহলে কত টাকা হইব পাঁচশো কোটি আমি অন্ত জানি না আবদুল্লাপুত্রে মহাম্মত খুব বুদ্ধিমান

এক সময় ওখানে নিজেদের তো কর্ম নষ্ট নষ্টই সারা দেশের গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যায়